আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি তৈরি করব কালো জিরে ভর্তা। কালো জিরে ভর্তার জন্য কালো জিরা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি এবং রসুন কুচি নিয়ে রসুন নিয়েছি, রসুনের কোয়া 6 টুকরো, কাঁচামরিচ নিয়েছি 3টা। এগুলো আমি ভেজে নিয়েছি অল্প করে, সামান্য পরিমাণে ভেজে নিয়েছি, একদমই সামান্য। ভেজে নেওয়ার পরে এটা আমি দুইভাবে করব, একটা গুঁড়ো করব ভর্তা আর একটা পাটায় বেটে নিব। গুঁড়ো ভর্তা করার জন্য আমি ব্লেন্ডারে করে নিব আর পাটা বেটে আমি দেখিয়ে দিব। কালো জিরা ভর্তা পাটা বেটে নেওয়ার সময় একটু একটু পানি দরকার হতে পারে, সেটা দিয়ে নেবেন। এভাবে করে বেটে নেবেন। এরকম বাটা হয়ে গেলে এ পর্যায়ে আমি লবণ দিয়ে দিব। লবণটা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন, বেশিও দিবেন না, একটু কম হলে আবার দিয়ে নেওয়া যাবে, চেক করে দেখে নেবেন। এখন এটাকে আমি আবার বেটে নিব। আমি যে কালো জিরা টেলে নিয়েছিলাম, সামান্য পরিমাণে টেলে নিয়েছিলাম, সেখান থেকে আমি বাটার জন্য 3 ভাগের 1 ভাগ নিয়েছিলাম। কালো জিরেটা অনেক বেড়ে যায়, যার জন্য আমার এতখানি হয়ে গিয়েছে। এখন আমি আবার বেটে নিচ্ছি। কালো জিরা ভর্তা বেটে নেওয়াটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি রসুন এবং মরিচ একটু পরিমাণে একটু কম দিয়েছিলাম, কারণ তার আগে আমি মরিচ ভর্তা বেটে নিয়েছিলাম, রসুন মরিচ ভর্তা। সেখানে পাটার সাথে আমার রসুন এবং মরিচ কিছুটা লেগেছিল। তারপর আমি একটা রসুনের অর্ধেকটা এখানে দিয়েছি এবং মরিচ দিয়েছি দুটো। আপনারা আপনাদের পরিমাণ মতো রসুন মরিচ এটার সাথে অ্যাড করে নিতে পারবেন। আর লবণটা অবশ্যই চেক করে নেবেন। কালো জিরের গুঁড়ো ভর্তা বা শুকনো ভর্তাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় রসুন, মরিচ এবং লবণটা দিয়ে দিবেন। ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে হলে। ইনশাআল্লাহ এভাবে যদি ভর্তা করে খান অবশ্যই মজা লাগবে। এবং আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে কালো জিরেটা বেশি টেলে নেবেন না, বেশি টেলে নিলে কিন্তু তেতো হয়ে যায়। সামান্য পরিমাণে টেলে নিয়ে নেবেন। ধন্যবাদ।